ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে ভারত যে ষড়যন্ত্র শুরু করেছে এবং একদিকে তারা ষড়যন্ত্র করছে, অপরদিকে তারা বলছে বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক রাখতে। মানে এই যে একটা কালচার ভারত তৈরি করতে চাচ্ছে, বাংলাদেশের জনগণের উচিত যে ভারতের এই গেমটা বুঝতে হবে। বেগম খালেদা জিয়া অসুস্থ, তিনি অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী, তিনি একদিকে বেগম খালেদা জিয়ার অসুস্থতার জন্য সহযোগিতা এবং তিনি উদ্বেগ প্রকাশ করেছেন, আবার অপরদিকে বাংলাদেশিদেরকে হত্যা করে, দুইজনকে হত্যা করে পদ্মা নদীতে ভাসিয়ে দিচ্ছে। এই যে ভারত, আর যারা ভারত প্রেম দেখাচ্ছেন, আওয়ামী লীগ প্রেম দেখাচ্ছে, বাংলাদেশকে নিয়ে অশান্ত করছে, ভারতের কাছে মানে তারা 16 বছর ধরে জিম্মি করে দেশটাকে ভারতের কাছে বিক্রি করার আর কি ছিল, সেই মুহূর্তে দেশের ছাত্র জনতা হটিয়ে দিয়েছে। আর অনেকেই বলছে যে ভারতের কথা মতোই দেশ চালাতে হবে, এরকম অফার নাকি ভারত দিচ্ছে। ভারতীয়দের বলবো কোনো লাভ হবে না। ভারতে নরেন্দ্র Modi সরকার বলি আর কংগ্রেসের নেতা বলি আর কংগ্রেস সরকার বলি, তারা সবই এক। তারা কখনো বাংলাদেশকে ভালো চোখে দেখেনি। অবাক করার মতো তথ্য আপনাদেরকে আজকে দিব। তবে যারা আমার চ্যানেলটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা জানেন যে ভারত অন্ততপক্ষে ভারতের সেভেন সিস্টার আলাদার ক্ষেত্রে আপনার চীন এবং আমেরিকা এক। ভারতের সেভেন সিস্টারকে আলাদা করে চীন এবং আমেরিকা তারা একসাথে কাজ করতে পারে, এই জায়গাতে তারা এক। এবং আমাদের আপনার আরাকানে যে আপনার রোহিঙ্গাদের পুনর্ব্যবস্থা করে সেখানে যে ব্যবস্থাপন করে ওই অঞ্চল দিয়ে যে একটা প্রশস্ত রেল এবং বাণিজ্যিক শিল্পনগরী তৈরি করার যে প্ল্যান রয়েছে আমেরিকার এবং চায়নার, সেই ক্ষেত্রে কিন্তু এক তারা। তো ভারত যে বাংলাদেশকে অশান্ত করার মূল কারণ হচ্ছে যে তারা এই বাংলাদেশের ল্যান্ডটাকে ইউজ করতে চায়। ভারত তারা বাংলাদেশের শেখ হাসিনার শেষ মুহূর্তে এসে তারা চেষ্টা করেছিল যে বাংলাদেশের মধ্য দিয়ে রেল নিয়ে যেয়ে এরপরে আপনার সিলেট অঞ্চলের বা অন্য কোথাও অঞ্চলে তারা ভারতের সৈন্যদেরকে রেখে বলবে যে আমাদের সৈন্যদের রাখতে হবে সেভেন সিস্টারের জন্য, রক্ষা করার জন্য। এবং হাসিনা সেটা করার চেষ্টাও করেছিল, কিন্তু ভারত এরকম একটা অবস্থা তৈরি হবে সেটা তারা বুঝতে পারেনি। আজকে বাংলাদেশকে নিয়ে ভারত যেভাবে তাদের অবস্থান তৈরি করছে, একদিকে তারা মানে বলছে সহযোগিতা করবে, আর অপরদিকে তারা বাংলাদেশকে নিয়ে কি অশান্তি শুরু করে দিয়েছে আপনি সেটা মানে করতে পারবেন না।
আমরা ভারতীয়দের বলবো, বাংলাদেশ কখনো আপনাদেরকে অশান্ত করেনি। আপনাদের উচিত আছে, আপনাদের উচিত ছিল 24-এর গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের জনগণের কথা বিবেচনা করে তাদের সাথে হাত মিলিয়ে কাজ করা। আপনারা কি করলেন? আপনাদের বর্ডারগুলো বন্ধ করে দিলেন, বাংলাদেশের চিকিৎসা বন্ধ করে দিলেন। বাট আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ওপেনলি সেখানে ঢুকতে দেওয়া হলো। আওয়ামী লীগের সাইনবোর্ড, শেখ হাসিনার সাইনবোর্ড দেখালেই তারা ভারতে আশ্রয় দিতে হচ্ছেন। এসআইআর হয়েছে, এসআইআর হচ্ছে, কই আমরা তো দেখি নাই প্রত্যাবর্তনে মানে কোনো আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বাংলাদেশে ফিরে দেওয়া হচ্ছে। তো সেখানে এটার করার কারণটা কি এবং এসআইআরটা কোথায় হচ্ছে? আমরা আপনাদের সেই জায়গা থেকে বলছি, আপনারা বাংলাদেশের সীমান্তে মানে মানুষ খুন করবেন, পদ্মাতে আবার ভাসিয়ে দিবেন, এই জায়গা থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে। এবং আমি এই সরকারকে বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারকে বলবো, যদি ঘটনা সত্য হয়ে থাকে ইমিডিয়েট ভারতের হাই কমিশনকে ডেকে সেটা প্রতিবাদ জানান এবং ভারত সরকারকে ক্ষমা চেতে হবে, নিঃস্বার্থ ক্ষমা চেতে হবে। কেন সীমান্তে এভাবে হত্যা করবে তারা? আমরা আমাদের দেশের জনগণ একটা মুক্তি যোদ্ধা এবং এটি মুক্তিযুদ্ধের পরে যে গণ অভ্যুত্থান হয়েছে দুইটি, পৃথিবীর কোন দেশে এত মানুষ মানে গণতন্ত্রের জন্য আপনার জীবন দিবে, কোন দেশ আছে? বারবার তো মানুষ তার রক্ত দিয়ে জীবন দিয়ে স্বাধীনতার সার্বভৌমত্ব টিকিয়ে রেখেছে, আর আরও যদি প্রয়োজন হয় টিকিয়ে রাখবে, বাট আধিপত্য বিস্তারের নাম করে বাংলাদেশকে অশান্ত করবে এটা তো হতে দেওয়া যাবে না। আমি সরকারের কাছে অনুরোধ করব, যদি ঘটনা সত্য হয়ে থাকে ভারতের হাই কমিশনকে ডেকে তাকে তলব করে এটা প্রতিবাদ জানানো। বাংলাদেশের জনগণ সত্যি উদ্বেগ প্রকাশ করছে, অত্যন্ত কনসার্ন, কারণ 24-এর গণ অভ্যুত্থানের পরে আমরা স্বাধীন এই সার্বভৌমত্ব বাংলাদেশে ভারতের কোনো আধিপত্য দেখতে চাই না।